আসো দিনে আসে দাদা গো ও মাসি, হাসিতে খুশিতে গো আমার মাসি মাসি গো। আজ কেন আসে দাদা গো ও মাসি, কাঁদিতে কাঁদিতে গো আমার মাসি মাসি গো। মাসি, হয়তো দেখো দাদা আসছে, তুমি দাদাকে জিজ্ঞেস করো দাদা কেন কান্না করছে।
ঠিক আছে, তুমি একটু পাশে যে দাঁড়াও, আমি জিজ্ঞেস করব।
ঠিক আছে।
ও মাসি গো, ও ও কোথায় আমার মাতা পিতা, ও মাসি তাহার সন্ধান পাই না গো আমার মাসি মাসি গো। কোথায় পাবো জরি জামা গো, ও মাসি কোথায় পাবো গোরা গো আমার মাসি মাসি গো। ওই স্কুলে পড়তে হলে গো ও মাসি লাগবে জরি জামা গো আমার মাসি, মাসি গো মাসি।
কি হয়েছে বাবা তোমার?
স্যার আমাকে বলেছে আগামী কলেজ স্কুলে যেতে হলে উড়িয়াবাজ ঘোড়া এবং কি জরির জামা লাগবে। আমি কোথায় পাবো মাসি?
তুমি চিন্তা করছো? ঠিক আছে, তোমার দিদি এলে আমি বুঝিয়ে বলবো। এখন চলো খাবে।
সত্যি বলছো? ঠিক আছে, তাই চলো।
হে কি দাদা বলে গেল তার নাকি জরির জামা লাগবে। আমি এখন কোথায় জরির জামা পাবো? আর যদি দাদাকে জরির জামা না দিই তাহলে যে আমার দাদা স্কুলে যেতে পারবে না। আমি এখন কি করব? কোথায় রইলে প্রাণের পিতা গো, ও পিতা দেখো নায়া শিয়া গো আমার পিতা, পিতা গো।
মাইজে মাইজে
বাপজি, বাপজি,
মাইজি, বল মাইজি, কেন আমাকে স্মরণ করিয়াছিস? এমন কি বিপদে পড়িয়াছিস? কেন কান্না করছিস? একটিবারের জন্য তুই তোর বাপজি বড় রাজের কাছে খুলে বল। বল মাইজি, তোর কি হয়েছে?
বাপজি, আমার দাদার মনে হয় আর স্কুলে লেখাপড়া হবে।
মাইজি, কেন রে মাইজি?
আমার দাদাকে আগামীকাল ওই ছাদ বাচ্চা বলেছে জরির জামা আর উড়িয়াজ বাস ঘোড়া যদি নিয়ে না যেতে পারে তাহলে যে আমার দাদাকে স্কুলে পড়তে দেবে না।
সাইদ বাদশাহ ঝরির জামা আর উড়িয়াবাজ ঘোড়া নিয়ে যদি আমার মাইজি বাদশাহ সাইদের স্কুলে যেতে না পারে, তাহলে আমার বাপজি স্কুলে পড়তে পারবে না। এর জন্য তুই কান্না করছিস? তো আমার মাইজি আছিস, আমি তার বাপজি আছে। জরির জামা আর উড়িয়াবাজ ঘোড়া আমার বাপজিকে হামি দেবে ক্লাই।
বাপজি, তুমি কোথায় পাবে এগুলো?
হাই, সে যে অনেক কথা রে মাইজি, শুনতে চাস?
কি কথা বলো?
তাহলে শোন। একদিন আমার মহামনীষ নিরাজপুরের আলী একাব্বর বাদশাহ এসেছিল এই গভীর অরণ্য মাঝে শিকার করতে। এক দল ডাকাত তাকে আক্রমণ করেছিল। আমি আমার জীবন বাজি রেখে তাকে উদ্ধার করেছিলাম বলে খুশি হয়ে আমাকে আমার মনিব উড়িয়াবাজি ঘোড়া আর শরীর জামা উপহার দিয়েছে। কিন্তু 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 মাইজি, হঠাৎ নিরাজপুরের আলী একাব্বর বাদশাহর নাম শোনা মাত্র তুই এমন চমকে গেলি কেন রে মাইজি?
জি বাপজি, কাব্বর বাদশা যে আমার শ্বশুর মশাই।
কি বললে? নিরাজপুরের আলিয়া কাপড় বাছা তোহার শ্বশুর আছে, আমার বাবজি নিরাজপুরের আলিয়া কাপড় বাছার সন্তান আছে, আমার মণিপুত্র আছে। আরে মাইজি, আর এক মুহূর্ত বিলম্ব নয়, তো আমার সাথে চল, আমি আমার বাবজিকে জরির জামা আর উড়িয়া বাজি করে দেব।
ঠিক আছে, তাই চলো।
চল মাইজি। আরে তিন দুনিয়ার মালিক, তোহার মহিমা বোঝা দেয়। একদিন নিরাজপুরের আলিয়া কাপড় বাচ্চা আমাকে খুশি হয়ে জরির জামা আর উড়িয়াবাজি গোড়া দিয়েছিল। আজ তোরই দয়ায় তার দেওয়া জরির জামা আর উড়িয়াবাজি গোড়া তার সন্তানকে হামি দিচ্ছি। তোর মহিমা বোঝা দেয়। তো আসমান কো দরিয়া করিস, আবার দরিয়া কো আসমান করিস, আসমান।
ছেলেটা সেই যে।